হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে এখনকার বাজারের সবচাইতে ট্রেন্ডিং প্রোডাক্ট। ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে কি, প্রোডাক্টটা এত পরিমাণ সেল হচ্ছে, এর মধ্যে স্টক খালি হয়ে গেছে, মার্কেটে স্টক নাই। গত 2-3 দিন যাবত এটা সেল করতে পারতেছি না। Motorola Edge 60 Fusion। তো এর মধ্যে নেত্রকোনা থেকে এক ভাই আসে, উনি 12 256 জিবি নিবে, স্কাই ব্লু কালারটা আর কি, গ্রিন যেটাকে বলে, অ্যামোজোনাইট, ফ্যান্টন অ্যামোজোনাইট। এখানটা নেওয়ার জন্য নেত্রকোনা থেকে এই যে উনি আসছে। কেমন আছেন? ভালো আছেন? নেত্রকোনা কোথায় বাড়ি আপনার?
নেত্রকোনা কলমাকান্দা থানা।
কলমাকান্দা। আই হ্যাঁ, আপনার কিন্তু একটা সুন্দর জায়গা আছে, বর্ডার।
বর্ডার বর্ডার বর্ডার।
হ্যাঁ, কলমাকান্দা একটা জায়গা আছে, বিরিশিরি এখানে না?
বিরিশি বিরিশি, দুর্গাপুর।
আচ্ছা, দুর্গাপুর। তো ওই জায়গা থেকে উনি আসছে। উনি Khan blog video দেখে। কবে থেকে দেখেন ভিডিও?
8 মাস।
8 মাস হয়েছে প্রায়। আচ্ছা, তো ফাইনালি উনি চলে আসছে। আসলে মূলত আমার কাছে আসার কারণটা কি বলেন?
তো আপনার অথেন্টিক ভালো প্রোডাক্ট দিতে।
ট্রাস্ট করে আসছেন যে আমি অথেন্টিক ডিভাইসগুলো সেল করি, এটা এতদিন দেখে দেখে আপনার বিশ্বাস জন্মেছে, তারপর তো আসছেন নাকি?
জি, বিশ্বাস থেকে।
তো এখন উনি হয়তো দেখছে, কয়েক জায়গায়ও দেখছে যে উনি ওনার মন মতো হয়নি, বা হয়তো উনি ট্রাস্ট করছে আমার কাছে আসবে জন্য। তো আমি ওনাকে বলছি যে ভাই একদম সিল প্যাকটাই পাচ্ছেন। খুবই মানে প্রোডাক্টটা ক্রাইসিস আছে, অবশ্যই যারা আসবেন জিজ্ঞাসা করে আসবেন যে স্টক অ্যাভেলেবেল আছে কিনা। তো ভাইয়া পছন্দ করেছে অ্যামাজোনাইট গ্রিন কালারটা নাকি, ওনাকে দিচ্ছি, যদিও প্রাইস আগের থেকে বেশি, ভালোই বেশি। তারপরে যেহেতু উনি এত দূর থেকে চলে আসছে, উনি না নিয়ে গেলেও লাভ নাই, ঠিক না? আবার তো নেওয়ার জন্য আসা লাগবে, আবারও ভাড়া লাগবে, এই জন্য নিয়ে যাচ্ছে। আমার ইয়েটা দেখেন, আমি কিন্তু ভাই কম বেশি হলে আমি আপনাদের বলে দিই যে ভাই এখন বেশি যাচ্ছে কম যাচ্ছে। হ্যাঁ, আপনারা প্রাইসটা বললাম না, অনেকেই বলতে পারেন কেন বলি না, এটাই একটা রিজন যে প্রাইস একই রকম থাকে না। মানে আমি আপনার বলে দিলাম কথার কথা 30,000 টাকা, আপনি তো আইসা আমার বলে ভাই 30,000 টাকা বলছেন, এখন কেন দিবেন না? কিন্তু ভাই এই যে দেখেন পরিবর্তন হয়ে গেছে। আপনি তো ভাই অনেক জায়গায় দেখছেন, পাইছেন, বলেন অথেন্টিক হয়তো কোথাও অ্যাভেলেবেল পাইছেন নাই। তো যার জন্য ভাইয়া আমরা একটা ম্যানেজ করে ওনাকে দিলাম। আসলে অল্প কিছু দু একটা প্রোডাক্ট আছে প্রাইস বেশি, তাও অন্য স্টক থেকে আমরা সংগ্রহ করে ওনাকে দিছি, আমাদের কাছে নাই, তো এটাকে দিলাম। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাহুল।
মোহাম্মদ রাহুল ভাই।
রাহুল। জি।
আচ্ছা, তো এখন আনবক্সিং হবে। বিসমিল্লাহ। রাহুল ভাই নেত্রকোনা থেকে আসছে, কলমাকান্দা থেকে। নেত্রকোনা কলমাকান্দা ঘুরতে গেলে ভাইয়ের বাসায় যাবেন নাকি? সাথে কে আসে?
কাকা।
কাকা কি খবর, ভালো আছেন?
ভালো।
ভাতিজারে নিয়ে আয়া পড়ছেন কলমাকান্দা থেকে।
জি জি, মোবাইল আপনার দেখি ভিডিও,
আমগো বিখ্যাত কি লইছেন আমগো লেগা?
আসছি, ভালোবাসা নিয়ে আসছি আপনার।
ভালোবাসা নিয়ে আসছেন না? মানে ভাইয়া কাকা আমার মতো ভালোবাসা দেয় খালি। আচ্ছা, তো দেখেন অথেন্টিক আছে কিনা। ভাইয়া খুলছে প্রোডাক্টটা। আচ্ছা দেখেন তো ভালো করে চার্জিং পোর্টটা দেখেন তো পরিষ্কার আছে কিনা। আছে? দেখি আমি দেখে দিই, সমস্যা নেই। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্টের খাসিয়তগুলো দেখবেন, একদম সুপার ফ্রেশ থাকবে। সাইডগুলো দাগমাগ আছে কিনা দেখবেন, এবং মূলত হচ্ছে স্পিকারটা এবং চার্জিং পোর্টটা ইউজ করলে তো ভাই চার্জ দেওয়াই লাগবে, আর ইউজ করলে স্পিকারের মধ্যে ধুলা যাবেই, ঠিক আছে? এ দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক প্রোডাক্টটাই আছে। দিলাম ওনাকে। কালার আছে পিঙ্ক কালারটা মোটামুটি এখন কিছু আছে, হয়তো 2-4 দিন পরে অ্যাভেলেবেল হয়ে যাবে। উনি দূর থেকে আসছে বলে নিয়ে গেল। পারফিউমের ঘ্রাণ আছে রাহুল ভাই। তো রাহুলের মতো আপনারা চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর সব। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনেও আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা, তারপর চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।